আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি মৌখাড়া হাটের সেই শস্য বাজারে। এখানে মুগকলাই বিক্রয় হচ্ছে দেখছি। মুগকালাইয়ের কি দাম একটু জানার চেষ্টা করব। ভাই বিক্রয় করতে এসেছে। আজকে হাটে মুগকালাইয়ের আমদানি দেখতেছি খুবই কম, দেখি একটু জিজ্ঞাসা করি কি বাজার যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি দাম বলতেছে এটার?
2700 বলতে তো ভাই,
2700 পর্যন্ত বলছে। আপনি কত ঠিক দিছেন?
আমি 3000 3200 চাচ্ছি।
3000 3200, সর্বোচ্চ দাম হয়েছে 2700।
2700।
আচ্ছা, আর কয় বিঘা জমিতে লাগাইছিলেন এটা?
10 কাঠা।
10 কাঠা। আজকে কি তুলতে পারেননি নাকি অল্পই নিয়ে আসছেন দেখতেছি?
এই শেষ, আজই শেষ। এর আগে তুলেছিলাম, শেষ, আজই শেষ।
বিক্রয় করা শেষ, আজকে শেষ বেচা। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক দেখলেন এটা 2700 পর্যন্ত দাম হয়েছে, ওনার কাছ থেকেই শুনলাম। এখন হাটের যে পরিবেশ সেটা দেখে শুনে দামাদামি করে আরো কত টাকা হতে পারে জানি না, শেষ পর্যন্ত সে বিক্রয় যদি দেখতে পাই জানাতে পারবো আপনাদেরকে। তিল দেখতে পাচ্ছি, তিলের একটু বাজার যদি শোনার চেষ্টা করি, দেখি জিজ্ঞাসা করি। যারা আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, কি বাজার যাচ্ছে আজকে তিলের?
26, 27।
2600-2700 টাকা। আপনি কত চেয়েছেন আজকে?
আমি 3000 চাইছি।
3000 চাইছেন। 2600-2700 টাকা পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি ভালো আছেন? মুগ কালাই নিয়ে আসছেন? কি বাজার বলেছে?
2500 বললো।
2500 বলেছে। এই কালাই, এই কালাই।
তিলটা তুলতেছি দেখেন না।
আচ্ছা, এইটা 2500 টাকা দাম বলেছে, এখনই জানতে পারলাম। এই যে একজন মুরব্বী ব্যক্তি এটা কি বিক্রয়ের উদ্দেশ্যে এসেছে। এটা কি?
কাটবেন?
ও আচ্ছা আচ্ছা,
ওটা আমার না,
আপনি কত হলে বিক্রি করবেন? কত ঠিক দিছেন?
আমি 2800 ঠিক দিছি।
হ্যাঁ, 2800 ঠিক দিছেন। আর দামাদামি করে যা হয় 2500 দাম হয়েছে। আচ্ছা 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 ভাই, বড় ভাই আপনারটার কি অবস্থা?
কেবল আমার
একটু আজকে বাজার ভালো হয়।
একটু বাজার ভালো না? আচ্ছা, কি বাজার বলেছে তিলের?
2700 টাকা
2700। আচ্ছা আচ্ছা, তিলগুলো তো ভালোই লাগতেছে দেখতেছি, সুন্দর।
পচা কটা 700 গ্রাম হয়েছিল বলে।
বিক্রি করছেন কি তিল আজকে?
না না না,
করেন না এখনো। 2700 পর্যন্ত দাম বলতেছে। আর এই যে কালাই, কালাই
কালাই 2300 2400।
2300 2400। এই যে দানা এরকম হয়ে গেছে এগুলা
বৃষ্টির পানি।
বৃষ্টির পানি।
কত টাকা কেজি উঠানো লাগে এটা? এই যে তোলার লোককে দিতে হয়
15 টাকা 20 টাকা।
15 টাকা 20 টাকা। হ্যাঁ, আরো আছে নাকি শেষ বেচা কেনা?
শেষ।
এই শেষ। আচ্ছা, এরপরে কি হবে ওইখানে ওই জমিতে?
ধান
ধান লাগাবেন? আচ্ছা ঠিক আছে। কালায়ের
2550 টাকা বলছে।
2550 পর্যন্ত হয়েছে, এখনো বিক্রয় করেননি?
হ্যাঁ, না, আর একটু 10-20 টাকা আগে যেতে পারে এরকম।
আশা করতেছেন আর একটু ভালো দাম হবে, 10-20 টাকা আগাতে পারে, তাই তো? আচ্ছা, দামাদামি করেন, দেখা যাক। আজকে নাকি দাম ভালো।
হ্যাঁ, আজকে মোটামুটি ভালো।
হ্যাঁ আচ্ছা,
2600 2700।
2600 2700। তাহলে আর ধরে আছেন কয় টাকা?
গত হাটে 3000 টাকা বেচা কেনা হয়েছে।
কত হাটে?
গত হাটে 3000 2900।
আজকে একটু বাজার কম নাকি?
এখন বাজার মনে করেন যে এখন।
2-4 মাসের মধ্যে এখন।